ভালো থাকেন, এটাই চাই, সব সময় ভালো থাকেন। চলেন আজকে আঙ্গুর গাছ নিয়ে কথা বলি। আঙ্গুর গাছের মাটি তৈরি এবং ওকে কিভাবে বড় করবেন সেটা সম্পর্কে বলি। আর মাটি তৈরির বেলায় বলি, মাটি অবশ্যই ঝরঝরা হতে হবে, শক্ত হলে কখনোই গাছ বৃদ্ধি পাবে না। আর ঝরঝরা করার জন্য আপনার যেগুলো ব্যবহার করা দরকার, যেগুলো কম্পোস্ট, আপনি বিভিন্ন ধরনের কম্পোস্ট মাটির সাথে মিশাতে পারেন। মিনিমাম ফর্টি পার্সেন্ট মাটি দিবেন, forty percent compost, forty percent ইয়া ফর্টি পার্সেন্ট। আর যদি ছাদ বাগান হয় তাহলে অবশ্যই একটু কোকোপিট দিবেন, যদি পারেন কোকোপিট দিবেন, নাহলে কম্পোস্ট একটু বাড়িয়ে দিবেন। তাই মাটি ঝরঝরা থাকবে, শক্ত হবে না, মাটি একেবারে সাদাও হবে না, কালারফুল থাকবে, একটা কালো কালো কালার, তাতেই বুঝবেন কম্পোস্টের পরিমাণ ঠিক আছে। আর মাটি যদি শক্ত না হয় ওর গ্রোথ ভালো হবে এবং ও গাছটা সুন্দর হবে। এবং সাথে খোল ভিজানো পানি দিয়ে দিবেন পনেরো দিন পর পর। আর এটা হলো মাটি। মাটি তৈরির সময় কোনো রাসায়নিক সার দিইনি, আমি কখনোই দিই না, কারণ গাছ যখন রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন তখনই দিই, এর বাইরে আর কখনোই দিই না। এবং বড় হওয়ার আগ পর্যন্ত আপনার খোল ভিজানো পানি দেই। আর কোনো ধরনের পোকার আক্রমণ অথবা ছত্রাক আক্রমণ হলে তখন ছত্রাক ও পোকার ওষুধ দেই, তাতেই হয়ে যায় এনাফ। আর এবার বলি যে আপনার শিকড় যতটা বাড়বে আপনার গাছ ততটা বৃদ্ধি পাবে। শিকড় বাড়বে না, গাছ বৃদ্ধি পাবে না। অতএব শিকড় বাড়াতে হলে আপনার মাটির উর্বরতা দরকার এবং মাটির ঝরঝরা দরকার, যাতে খুব সুন্দরভাবে শিকড় দ্রুত বড় হইতে পারে এবং সেই সাথে গাছও দ্রুত বড় হয়ে যাবে। এভাবে করবেন, মাটি তৈরি করবেন এভাবে। ফর্টি পার্সেন্ট কম্পোস্ট, দেখছেন এটার growth, forty percent compost, forty percent মাটি এবং টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট দিলে ভালো হয়। এটা বেঁধে দিতে হবে এটার সাথে। এ ওর কয়টা ডাল দেখেন, একটা, দুইটা, একটা, তিনটা, একটা, চারটা। তো এর মধ্যে আরও একটা ডাল কমিয়ে দেবো, গ্রাফটিংয়ের জন্য রাখা হয়েছে। ওর অবস্থা চরম সুন্দর হতে থাক। প্রত্যেকটা গাছের অবস্থা ভালো এবং প্রত্যেকটা গাছে একটা সুন্দর করে ওঠানো এবং একই মাটি তৈরি। কম্পোস্ট বাড়িয়ে দেন, গাছ সুন্দর হয়ে যাবে। মাটি সুন্দর থাকলে খাবার কমই লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।